1 বিঘা পুকুরের জন্য মাসে একবার ডোজ করবেন এই অ্যাকোয়া প্লান্টন, 5টি রেজাল্ট পাবেন। পুকুরে অক্সিজেন বৃদ্ধি করবে। দ্বিতীয়ত হচ্ছে পুকুরে নাইট্রেট নাইট্রাইট থেকে সহ করে অ্যামোনিয়া নামক যে বিষাক্ত গ্যাস আছে সেটি দূর করবে। তৃতীয়ত হচ্ছে পানির পিএইচ উন্নত করবে। চতুর্থ নাম্বার হচ্ছে 40% খাবার তৈরি করবে, যার ফলে আপনার পুকুরে 40% খাবার সেভ হবে। চতুর্থ নাম্বার হচ্ছে সূর্যের আলোর কারণে, যে তীব্র আলোর কারণে যে পুকুরে মাছ ভাসে, মাছের বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াল ফাঙ্গাস রোগ আসে, এটি ব্যবহার করলে আপনার এই রোগগুলো আসবে না। এবং সূর্যের যত তাপই হোক, তাপদাহ থেকে বাঁচার জন্য আমাদের যে অ্যাকোয়া প্লান্টন প্যাকেজ আছে, এটি কিন্তু আপনার জন্য উৎকৃষ্ট। দেখছেন এই পুকুরটা কত আদর্শ এবং কত সুন্দর প্রাণবন্ত। আমরা মাসে একবার এই অ্যাকোয়া প্লান্টন প্যাকেজটি ব্যবহার করি। সুপ্রিয় দর্শক, 1 বিঘা পুকুরে 5 থেকে 7 ফিট গভীরতা পানির জন্য এই ডোজটি। যদি পানির গভীরতা একটু বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে প্রতি 15 দিন পর পর একটি করে ডোজ ব্যবহার করেন। আমি আশা করতেছি আপনার পুকুরে সার দিতে হবে না, আপনার পুকুরে কীটনাশক দিতে হবে না, আপনার পুকুরে জীবাণুনাশক, জিওলাইট, ইউকা এগুলো কিচ্ছু লাগবে না। শুধু 1090 টাকার এই প্যাকেজেই 100% কাজ করবে ইনশাল্লাহ। বিশ্বস্ততার সহিত টিএম এগ্রো থেকে আমাদের এই অ্যাকোয়া প্লান্টন প্যাকেজটি অর্ডার করতে পারেন। সম্মানিত মৎস্য চাষী, এছাড়াও আমাদের কাছে পাবেন ফিড, মাছের মেডিসিন, মাছের সকল প্রকার যন্ত্রপাতি, যেমন এয়ারেটর, ইলেকট্রিক আইটেম থেকে শুরু করে TM agro all in one, অর্থাৎ আপনার মাছ চাষের যত সামগ্রী প্রয়োজন সবকিছু পেয়ে যাবেন টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজে। প্রোডাক্ট অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমাদের দক্ষ ফিশ টেকনিশিয়ান আপনার সেবায় নিয়োজিত সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। সবার সুস্বাস্থ্য এবং মাছ চাষের উজ্জ্বল সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। আমি TM Mofidul Islam, CEO, TM agro and fisheries limited, Natore. আল্লাহ হাফেজ।